হনো বউ যদি জামাইরে কয়, তোমাকে দাড়ি রাখলে সুন্দর লাগবে না, তুইও ডাইরেক্ট বউরে কই ফেলালি, কই দিবা দে, হবি তোর চুল্লু না আছে না আছে বার গম ন লার, আছে বেলা কই। তুই ডাব্বা মারা তাইলে আঁই বেশি খুশি থাইক্কুম, হয়তো বউত টিয়ার ফেরাসুর তেল বাঁচি যাইবো গই। কারণ গোডা ফারা খবর অইবো দে সুলতানের বউ ডাব্বা মালা, বেশি গম লাগে। এই সব কথা হইত পারিবে তো? দই চল না মাথার দে। বড় গরি ক। ইয়া রাসূলুল্লাহ, মানুষ ঘুম যার দিবে, আজান দিয়ে নামাজের অক্ত যার গই, নামাজের অক্ত চলে যাচ্ছে, ওকে কিভাবে ডাকবো? ওকে কিভাবে? আমার রসুল পাক বলে, একটা বাড়ির মধ্যে যদি আগুন ধরে, একটা মার্কেটে যদি আগুন ধরে, যেভাবে মানুষকে ডাকাডাকি করে, তার থেকে বেশি জোরে ডাকো ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। বুঝাইত পারবি নে? তোর নামার নাম নাই। হ না। ও জাহাঙ্গীর হুজুর, হ না। আঁই অসুখ, ও ভাই, লুডাত্তুন উডি ন পারি। তোঁয়ারে উঠতে কইয়্যে কেনে? লেডার মারো। এডে উডার সুযোগ নাই আর। উডি ন ফাইত্তে লাইগ্গো। এই যে শোয়ার থেকে উঠতে পারতেছ না, ইশারা করে। এডে বালুর উগ্গো ফিছদি দি ফছিমে কবুল মুখ গরি, এনে দূরত ইশারা গরো, কবুল। ঠিক না? হয়। হ্যাঁ? ও, চেয়ারর কথা হর হুজুরে। হ্যাঁ, চেয়ার বাড়ি গিয়ে জানি। আরে চেয়ারর এক্কান মসলা আছে। যে ব্যক্তি মসজিদত আঁডিয়েরে যাইত্তারে, গোডা বিল চালিয়েরে আইত্তারে, ইতে তার চেয়ার তো আনা পারতো। আর রসুল হদ্দে যে কষ্ট গরি নামাজ ফরিবো, ইতার বদলা দুই গুণ দিবো আল্লাহ। হ গুণ? বড় গরি হ। দুই গুণ দিবো। ইয়াল্লাই চেয়ার ছাড়িয়েরে কষ্ট গরি, যত কষ্ট এত ফায়দা। যত কষ্ট এত লাভ, এত লাভ। আঁর রসুল পাকের ফা মোবারক ফুলি যাইতো দে ন, রক্ত মোবারক ফইত্তো দে, নামাজ ফইত্তো দে। আঁর নুরুন নবীর তো গুনাহ আছে না? আল আম্বিয়াউ মাসুম। তো ফরত কিল্লাই, আঁরারে বাঁচাইবার লাই। এই যে হন নি? হারারে? আঁরারে বাঁচাইবার লাই। নুরুন নবীর তো কি নাই? গুনাহ নাই। ফা মোবারক দি কি ফরে? এবাদত গইত্তে গইত্তে ফা মোবারক ফুলি গিয়ে, রক্ত ফরের। এডে আঁরা নামাজ ফইত্তে ফইত্তে নাই বুঝেন, কি রক্ত ফরের না? এই যে হন নি? উঁচু গোটে গোটে ধরলে বার দেয় না। বিলুত্তুন গেইয়ো জাতিকে তোর তোমরা এরা কদ্দুর রক্ত এনে কদ্দুর রক্ত ফরে দে। তুই তো সিদ্ধান্ত লইতে হার রক্ত খাবি। এমন হইজ্জে বিয়া কিন্তু মসজিদত গিয়ে।
ঝগড়া বেগ্গুন হডে? মসজিদত। এহন মার্ডার অদ্দে ইদানিং মসজিদত। কমিটি কমিটি যুদ্ধ, মুসল্লি মুসল্লি যুদ্ধ, মার্ডার অদ্দে। কিয়ামতত মুসল্লি থাইবো, বেগ্গুন জাহান্নামি, অধিকাংশ মানুষ মুসল্লি জাহান্নামি থাইবো। কিয়া? গেলা দে সোয়াবর লাই, এনে মসজিদর বারান্দাত ধরিগে দে 50 বছর বাদে নামাজ। ওডা, তুই আইস্যস না, হদে আইস্যি ওডা। আঁর জবিনর খরচান ওডা তুয়াই ন ফাই, ওদিন হলত গেলাম দে। সকালে কি শুরু করছি? জবিনর খরচ তুয়াই ন ফাই, দিন সোলামাইন্না বারে বুঝার দে এডে। উইতে দিয়ে না সিলি তো রুদ্দ ইতে খাইলে বুঝি। খরচ তুয়াইতে হডে গিয়েছ? মসজিদত। এইল্লা ফজিলত ওয়ালা মুসল্লি আছে তো, তাইলে ওই দোয়া লগই তো তুই আর কি দিবে? তইলে ভাই, অল মুরব্বি অল, কি জিনিস, কি নিয়ামত বুঝে? হক বড় ডাঁর জিনিস। তইলে মনে ন চাইলেও হাম এক্কান গরা ফরিবো। ইয়া পাঁচ ওয়াক্ত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি, ধৈর্য ধরি নামাজের মাধ্যমে। 50 বছর অই গিয়ে গই, নামাজ দুয়া হেলাই দুলাই ফরা ন যা দেরি। কেনে কেনে শয়তানর তালত বাজি ফরা ন যায়, আতিক্কে ইত্তাকুল্লাহ। আল্লাহর ডরাই গিয়ে। তে বড় গরি হঅ না। আল্লাহর ভয় এসে গেল। অবুক, আঁই মরি গেলে আঁধার কবরত বউ যাইতো না, ফোয়া যাইতো না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, সন্তানাদি যাবে না, এই আঁধার কবরত আঁত্তে থাআ ফরিবো দে। ডরাই গিয়ে নে? দুর্বল, বউত বউ ফোয়া গরগি, আজান দিয়ে ছুড়ি, ইজা নুদিয়া লিস-সালাহ। আজান যখন দিলেন, মসজিদের দিকে রওনা দিলেন। যান না? আঁর রসুল হদ্দে ডরাই গিয়ে গই, কিচ্ছু ন জানর, আত্তাহিয়া ন জানর, দোয়া কুনুত ন জানর, ভালা গোসল অইবো। কিন্তু ডরাইয়স কারে? এ আল্লাহরে ডরালি দিয়ে না, আল্লাহ ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই নিয়ত ইয়ান গরি আজান হানত বাইজ্জে, ডরে মসজিদে হাঁটা শুরু করলেন, কদম বাড়িয়ে হাঁটা শুরু করলেন। আমার রসুল পাক বলতেছেন, উম্মত, রাস্তাটাও তোমার পক্ষে সাক্ষী। ইবা কিয়ামতের দিন তোমার পক্ষে। শুধু রাস্তা সাক্ষী অইয়ে দে ন, জুতার নিচে ধুল বালু বাইজ্জে না, আঁর রসুল হদ্দে এগুনো সাক্ষী। বড় গরি হঅ না। কিচ্ছু ন জানে, হুকে যাদ্দে মসজিদত। ডরাই না? যাইতে যাইতে উজুখানাত গেইয়ে। হডে? উজুও বানাই ন জানে দে আছে তো। আঁর রসুল হদ্দে বানার দিতে উজু চাই থাক। ফুরানা বানার দিতে উজু চাই থাক। হাইতে বেকুব অইলে গো সমাজ শিখি অই যাইবো তো। একবারে এত বেকুব অইলে ইতে হাত্তুন আইল ঠেলিলে ফেলা ফরে, জাঙ্গা ঠেলিলে ফেলা ফরে, কিয়ার হাঁদর উদ্দি আত দিলে জেবতা টিয়া ন থায়। এইল্লা বউত ফজিলত ওয়ালা মানুষ আছে দে। কিন্তু এত বেকুব ন, এনে নামাজর লাই নরম অইলে অইয়ে দে। এত বেকুব অইলে মাছ ফুয়ার বাপ কেন অইলি? লাইন বেয়াগ্গুন ঠিক আছে, ইন্দে কেন বেলা নিয়ে দে। এইল্লা বেকুব মানুষ নাই। মসজিদত যাই, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। উজু বানর, এডে লাস্ট সাক্ষী অইয়ে, কদমের নিচে ধুল বালু বাইজ্জে দে, গুনাহ মাফ অইয়ে হঅ না।
মুখত ফানি দিন না? উজুখানাত গেইয়ে না? মুখত ফানি দেন না? আতত ফানি দেন না? আঁরা দে ফানি ঝরের। হ, আঁরা দে। ঠিক না? আঁর রসুল হদ্দে, আরিফুহুম মিন আসারিল উজুহি। যে উম্মত্তুন উজু বানার ফানি ঝরের যেন, আঁর নবী হদ্দে আঁই মদিনাত্তুন দেইদ্দে উম্মত অলর গুনাহ অল ঝরি যার গই। কার বড় গরি হঅ না। কি ঝরের দে? তো পাঁচবার, ডেইলি পাঁচ ওয়াক্ত পাঁচবার। কি বানার? মরি যাইতে যাইও, মরি গেই, মরি যাই। সাডর আর মাডি যাইতে দিয়ে কবর আঁধার। এডে পৃথিবীর প্রধানমন্ত্রী অইলেও বাত্তি গলাইবার হনো সুযোগ। আঁধার না, আঁধার না? এই মেডির মধ্যে বই লই দে মাডি, মাডি হতা ন হর, মরিলে দিন মাতিবো। এই আল্লাহর বান্দা, রসুলর উম্মত, এডে জাম গরি দিলে আঁই আঁধার অই যদি তুই দুনিয়াত জানতি, 70, 80, 100 বছর জিন্দেগি, এডে তোর জীবনর আলো দিয়েরে তোর তো কিয়ামত পর্যন্ত আলোকিত অইতে ফরিবো। হনে হদ্দে? মাডিয়ে হদ্দে। তখন আরিফুহুম মিন আসারিল উজুহি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঁচবার কি বানাইতো? এই উজু বানাইন্যা চেহারা ইয়ান আঁর রসুলে হদ্দে বাত্তি তো দেখিলে, বাত্তি তো ঠিক গরি দি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজের জন্য উজু করতো, এই উজু বানানোর চেহারা আর হাত, আরিফুহুম মিন আসারিল উজুহি, ইতের উজু বানানোর চেহারা আর হাত অন্ধকার কবরে কিয়ামত পর্যন্ত লাইট হিসেবে জ্বলতে থাকবে। এটা নয়া বাত্তির আর দরকার। মসজিদত গেলে, আল্লাহু আকবার। কিচ্ছু ন জানে। ডরাই দে, ইত্তাকুল্লাহ। কারে ডরাই দে? আল্লাহ হদ্দে ডরানি চাইলে অই দে। গেলই না? আল মসজিদু বাইতুল্লাহ, ঘর কার? আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা নবীর ঘর, মসজিদ। তো মসজিদত ফেরেশতা নাই নে? চোখ নাই দে ন দেই দেরি, চোখ অলে অলে দেখে তো, এবার আল্লাহর অলি কয় দে। ঠিক না? নিয়ত বাইন্দে। তো ফেরেশতা উগ্গা টবর গরি মাতি উডিল, ও বারি তাআলা, সোলামাইন্না বাফরে 50 বছর ন দেখি দে। ইবা হঠাৎ গরি গেল গই দিয়ে কত্তুর। আল্লাহ হদ্দে উসকুত। গাল্লান বন্ধ রাখ। গলই দে, ডরে এতদিন বাদে গলই দে। ওই, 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 কিয়া?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
বান্দারে,
তোমরা যদি গুনাহ করতে করতে গুনার সাগরের মধ্যে ডুবেও যাও, তবুও তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আসমান জমিনের খালি জায়গা পরিমাণ গুনাহ করলে, সাগরের পানি পরিমাণ গুনাহ করলে, তবুও নৈরাশ হইও না। এখনো রহমতের দরজা খোলা আছে। এত গুনাহ নিয়ে যখন মসজিদে, আল্লাহকে ভয় করে যখন মসজিদে ঢুকে গেলে, আল্লাহু আকবার করে নিয়ত বেঁধে যখন জমিনে সিজদাটা লাগাই দিলে, আল্লাহ বলে সিজদা লাগানোর সঙ্গে সঙ্গে তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দাও। ঠিক আছে না? ইয়াত্তুন সোজা ওয়াজ আর দুনিয়াত নাই। এগুন খাইন না পাইলে ভাই, মক্কা মদিনার ইমাম সাব আর খাবাইতে। ঠিক আছে না? নামাজ পড়িবা ভাই। আঁর রসুলরে আল্লাহ বলে ডাকি কদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়ো উনরে ডাক দঅ, যার দাড়ি সাদা অইয়ে। হনে কদ্দে? ইয়া রাসূলুল্লাহ, ওই বুড়ো উনরে ডাক দঅ, যার দাড়ি কি অইয়ে? সাদা অইয়ে। এইল্লা বুড়া মানুষ মরি গেলে আঁই আল্লাহত্তু আজাব দিতে শরম লাগে। ইতারারে বুড়া কালে আঁই আল্লাহরে শরমাইতো হঅ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালা যার। জোয়ান কালে আর গই যার গই বউত গরি গিয়ে, ইয়ার যে বুড়া কালে মসজিদত যাই সিজদা মাইত্তো হঅ, চোগর ফানি ছাইত্তো হঅ, ইতারা মরি গেলে ইতারারে আজাব দিতে আঁই আল্লাহ যেইল্লা শরম লাগে, তারারে আঁই আল্লাহরে শরমাইতো হঅ। বুঝাইত ফারগি নে? গলে যাইয়ো, গলে যাইয়ো। জোয়ান অলরে কইদ্দে, যারা বালেগ অইয়ো, অবুক আঁই বালেগ অই, আঁর দি নামাজ ফরজ অইয়ে। আঁর রসুলে কদ্দে নামাজ ছাড়াছাড়ি নাই, এদ্দুর জোয়ান কালে ধরি ফেলাইয়ে। আঁর রসুলে কদ্দে নবী অলর হাইচ্চত ফাইয়ে। 40 বছর, মওতর 40 বছর আগে বেহেস্তর গেরান ফাইবো। ফইসা লই ন ফাইল্লে ইজ্জত লই ইমান লই দুনিয়াত্তুন যাইত ফারিবো। জিব্রাইল আলাইহিস সালামে কদ্দে, ইয়া রাসূলুল্লাহ, সারা পৃথিবীর জমিনে যদি একই টাইমে বৃষ্টি পড়ে, কয়টা ফোঁটা পড়ে আমি জিব্রাইল গণনা করতে পারি। গোটা পৃথিবীর যদি একই টাইমে বৃষ্টি পড়ে, কয়টা ফোঁটা পড়ে আমি জিব্রাইল গণনা করতে, কিন্তু কোন যুবক, কোন যুবক, কোন যুবক যদি আল্লাহকে ভয় করে জমিনে নামাজের জন্য সিজদা দিল, নুজুলের রহমত, নুজুলের রহমত, আল্লাহ এত রহমত নাজিল করে, আমি জিব্রাইল গণনা করতে পারি না। ইয়াল্লাই জোয়ান কাইল্লা এবাদত ইবার এত দাম, এত দাম, এত দাম। যে ব্যক্তি জোয়ান অবস্থায় নামাজ ধরিবা, ইতার ফোয়াছার ভিতরে আল্লাহর ওলি বার অইবো, ইতার বংশ রক্ষা গরিবার লাই ইজ্জত আল্লাহ ফোয়াছা বার গরিবো। কোন ফজিলত বুঝো দে, এবেলা শাস্তি। হাজার গানত্তুন এক্কান কই দি। দাড়ি রাইক্কুম, মাইয়া বিয়া দি রাইক্কুম, ফোয়ারে বিয়া গরাই রাইক্কুম, নাতি ফুতি অইলে রাইক্কুম, দাড়ি অইলে রাইক্কুম, ফোয়ারে বিয়া গরাই রাইক্কুম, নাতি ফুতি অইলে রাইক্কুম, বিয়া টিয়া গন গরি আঁর বিয়া বিয়া লাইলে আঁই রাইক্কুম। এ লাইবো লাইবো কই আঁর ফুতু উতুর দইনে গিয়ে। লাইবার আর শুধু ন মই, এবেলা আইয়ো। শাস্তি কি? আঁর রসুল হদ্দে 1 নম্বর। ইতে যে তাই নবীর সুন্নত লই এডে ন আইয়্যে, ইতে হতবার হজ গরিগিয়ে, হতবার দিয়ে, আবার হতবার যাকাত দিয়ে, হবার হজ গরিয়ে, আঁত্তে এগুন চঅনর হনো প্রয়োজন নাই। আগে আঁই নবীয়ে তার লগে আঁর লগে face to face, আঁর রসুল হদ্দে যে ব্যক্তি একবার দাড়িত ফুঁস দিয়ে, ইতে আঁই নবীর কলিজা ধরি টান মারি। আঁই রসুলর কলিজার বড়ি ধরি টান মারি গিয়ে। ইতার লগে আঁর লগে কবরে হাশরে উগ্গা ফর্দা অই গিয়ে গই। দেখা তো নাই দে নাই, সাক্ষাৎ নাই, আঁই নবীর লই দেখা নাই, ন দেখি দেই, না, রসুলর সুন্নত, দাড়ি ন দেখি দেই, আঁই নবীর সুন্নত ন দেখি দেই, ইতে আঁই নবীরে সাল মারি দেই, ইতার লগে আঁর লগে দেখা নাই। তই এহন কেন গরিবো? এডে বউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, ধন নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, রিসিপশন নাই, কেউ নাই, একলা, চিতই, খাইতই, ফরি লইয়ে না, কেউ নাই। ফেরেশতা বিচ্ছু, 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 কি বলে? বিচ্ছু, বিচ্ছু উগ্গা দাড়ির বদলা বানাই ফেলে কবরত আল্লাহ। ইবা হাশরত ন, কবরত। আশাদ্দুল আযাব। হডে কইলাম দে। বিচ্ছু উগ্গা বানাইয়ে, এক মুষ্টি পরিমাণ, এক মুষ্টি পরিমাণ, এক মুষ্টি পরিমাণ কালো কেশ দিয়ে বিচ্ছু ইবারে দাড়ি নাই দে ইতারে লাগাই দিয়ে, দাড়ি নাই দে ইতারে লাগাই দিয়ে, দাড়ি নাই দে ইতারে লাগাই দিয়ে। আশাদ্দুল আযাব, ইন্না বাতশা রাব্বিকা। মারে মা, একবার বিষ গলাই দে, সমস্ত গোস্ত ছিঁড়িয়েরে, ঝরিয়েরে ফরি গিয়ে গই। ফরি গিয়ে, ফরি গিয়ে, আড্ডি দূরে গিয়ে। বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের যেদ্দুর খালি জাগা আছে, অ বাপ রে বাপ কই ফালাই উইট্টে দে। আজিয়া ন, কিয়ামত পর্যন্ত এভাবে ফালাইবো দে। একবার বিষ গলাইবো দে। কেশ কুয়ান দিয়ে, ঠেং কুয়ান দিয়ে, এগুন কইতে ন। এত্তুন বিষওয়ালা, বিষওয়ালা, বিচ্ছু ইবা লাগাই দে। এত্তুন বিষ হমওয়ালা, ঠেঙত্তুন একখানা বিষ। আঁর নবী হদ্দে, দুনিয়াত হনো প্রান্তর লাইলে বিষে বিষে, বিষে বিষে, বিষে বিষে, বিষে বিষে, বিষে বিষে, গোটা দুনিয়া শেষ। বুঝাইত পারছি নে? হেডে হনে লাকিবে, হনে ন লাকিবে, আঁই ন কই। বউয়ে জামাইরে কয়, বউয়ে জামাইরে কয়, বিবি স্বামীকে বলে, স্বামী বলো, স্বামী বলো, তোমাকে দাড়ি রাখলে সুন্দর লাগবে না। হন না, হন না। আঁর রসুলে আগুনের মতো চেহারা লাল হয়ে গেল, আগুনের মতো চেহারা লাল হয়ে গেল। পৃথিবীর জমিনে কোন জাহান্নামী মহিলা যদি দেখতে মনে হয়, ওই মহিলাকে দেখো, যেই মহিলা আমি নবীর সুন্নত নিয়ে মশকরা করেছে। প্রকাশ্য হনো দোজখি চাইতে মনে হইলে, উইবারে চঅ, যিবা আঁই নবীর সুন্নত লইয়েরে কি গরি? বুঝাইত পারগি নে? হনো বউয়ে যদি জামাইরে কয়, তোমাকে দাড়ি রাখলে সুন্দর লাগবে না, তুইও ডাইরেক্ট বউরে কই ফেলাইলি, কই দিবা দে। হবি তোর চুল্লুন আছে না, আছে বার গম ন লার, আছে বেলা কই। তুই ডাব্বা মালা তাইলে আঁই বেশি খুশি থাইক্কুম। হয়তো বউত টিয়ার ফেরাসুর তেল বাঁচি যাইবো গই। কারণ গোডা ফারা খবর অইবো দে সুলতানের বউ ডাব্বা মালা, বেশি গম লাগে। এইসব কথা হইত ফারিবে তো? দই চল না মাথার দে। বড় গরি ক।